হাজার টাকার মামলা 5,000, 10,000, 20,000 টাকা। এটা দেয় ছাত্র জনতার স্বাধীন করেছে, আমরা সেই সরকারের পক্ষের লোক। আমরা সুনির্দিষ্টভাবে জানাতে চাই, শেখ হাসিনার কিছু দোসর প্রশাসনের কিছু পর্যায়ে বসে 18 সালের যে মামলা 2500 গুণ বৃদ্ধি করে মামলা দেওয়া হয়েছে, বর্তমানে আরো 2500 সংখ্যা যোগ করে 5000 গুণ মামলা দিয়ে আজকে আমাদেরকে রাস্তায় বের হতে বাধ্য করেছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আগামীতে আমরা এই সরকারকে সহযোগিতা করতে চাই এবং তাদের উদ্দেশ্যে বলতে চাই, অতি সত্বর প্রশাসনের কার ইশারায় কার ইঙ্গিতে এই মামলা ডাবল করা হয়েছে এবং প্রত্যেক জায়গায় মামলা দেওয়া হচ্ছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। আমাদের ফেডারেশনে একটি সভাপতি না থাকার কারণে আজকে আমাদের এই অবস্থা। আমরা সামনে ইনশাআল্লাহ এই বাংলাদেশের সভাপতি দাবি করবেন।
শুভেচ্ছার স্বাগতম, কামাল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, কামাল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, শুভেচ্ছা স্বাগতম, কামাল ভাইয়ের আগমন, শুভেচ্ছা।
মানি না, মানব না। মানি না, মানব না। স্বৈরাচারের কালো আইন মানি না, মানব না। খুনি হাসিনার কালো আইন মানি না, মানব না। এক হও, লড়াই করো। অবৈধ সরকারের কালো আইন মানি না, মানব না। শেখ হাসিনার কালো আইন মানি না, মানব না।
মানি না, মানব না।
আপনারা জানেন, আমরা বারবার এই গাড়ির প্রায় 400 গুণ থেকে 2500 গুণ মামলা বাড়িয়ে বর্তমান আমাদেরকে গাড়ির মামলা দেওয়া হচ্ছে। আমরা যতই বলি না কেন, কারো কানে কোনো বাণী যাচ্ছে না। বিশেষ করে আমাদের পণ্য পরিবহন এই গাড়ির উপরে বেশি ক্ষিপ্ত, অনেক মামলা আরো বেশি দিচ্ছে, ঠিক না?
আমাদের পণ্য পরিবহন ট্রাক চালক ফেডারেশনের পদ শূন্য আছে। শূন্য থাকার কারণে, সভাপতি না থাকার কারণে কোনো ধরনের আন্দোলন কোনো কিছু ডাক দিতে পারে না। আপনাকে এই পদে লোক চান? আমার ব্যক্তিগত কোনো পদ নাই, আমার কোনো স্বার্থ নাই, শুধু আপনাদের গাড়ির মামলার প্রতিবাদে আমি আপনাদের সাথে আছি। আপনারা যদি চান 623 চায়, তাহলে এই ফেডারেশনের পদ তারা রেজলিউশন করে আবার আমাদেরকে দিতে পারে। আপনারা কেউ চান? যদি ফেডারেশনের মাধ্যমে আমাকে দায়িত্ব দেওয়া হয়, আমি সারা বাংলাদেশে সকল পণ্য পরিবহন মালিক সহ সবাইকে ডেকে আমরা সরকারের সাথে সবাই একসাথে মোকাবেলা করব। আর সরকার হয়েছে আমাদের সরকার, ছাত্র জনতা শ্রমিকের সরকার, বর্তমান সরকার। যারা আওয়ামী লীগের দোসর আছেন, জায়গায় জায়গায় বসে আমাদের বিরোধিতা করছেন, গোপনে বৈঠক করছেন, তারা কিন্তু সাবধান হয়ে যান। এই শ্রমিকের জন্য আপনারা আন্দোলনে ডাক দেন অথবা তাদের সাথে বৈঠক করেন, আমরা আপনাদের সাথে আছি। আছেন? আগামীতে যে কোনো মুহূর্তে যে কোনো সময় আমি যদি ডাক দেই এবং আপনাদের কোনো সমস্যা হয়, আমি আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ। আমাদের 623 সহ সারা দেশের পণ্য পরিবহনের সভাপতি পদ খালি আছে। আপনারা যদি আমাদের নেতাদেরকে বলেন যে আপনার রেজলিউশন করে এখানে ভারপ্রাপ্ত সভাপতি দেওয়া হোক, যাকে দেওয়া হোক, তার মাধ্যমে আমরা সারা দেশে আন্দোলন করতে রাজি। ইনশাল্লাহ আমরা নীরবে এবং সুস্থভাবে আমরা এখানে আন্দোলন করে যাব। আমাদের সরকারকে আমরা জানাবো যাতে করে আমাদের সুস্থ সমাধান করে। আমরা এদেশের সম্পদ, সরকার এদেশের সরকার, ঠিক না? আমরা যে কোনো মুহূর্তে, যে কোনো মুহূর্তে, যে কোনো বিশেষ সময় আমরা আমাদের সরকারের পক্ষে আছি। আছেন? আল্লাহ হাফেজ। এখন নামাজ হবে, নামাজ জন্য। আর আপনারা যদি জানেন ইউনিয়ন অফিসে আপনারা নেতাদের সাথে কথা বলতে পারেন যে আমাদের ফেডারেশন সভাপতি কামাল উদ্দিন রায়হান ভাইকে দেন, তাহলে আমরা সেখানে আন্দোলনে ডাক দিতে পারি। আপনারা রাজি আছেন?
Audio Jungle. Audio Jungle.